কেউ আমাদের সামান্য প্রশংসা করলে আমরা কতই না খুশি হয়ে যাই, অথচ যিনি আমাদের এত সুন্দর জীবন দিয়েছেন, নিঃশ্বাস আর অগণিত রহমত দিয়ে বাঁচিয়ে রেখেছেন, আমরা তার শুকরিয়া, তার প্রশংসা করতে ভুলে যাই। যখন দুনিয়াবি সমস্যায় পড়ি তখন তার দিকে ফিরে যাই, তার কাছে চাইতে অনীহা করি না। কিন্তু যখন চাওয়া পূর্ণ হয়ে যায় তখন আবার ভুলে যাই তাকে, যেন তিনি আর আমাদের প্রয়োজনের নন। মানুষ ভুলে যায় কৃতজ্ঞতা শুধু কষ্টে নয়, আনন্দেও থাকা উচিত। শুধু সমস্যা নয়, প্রত্যেক ভালো মুহূর্তেও মনে রাখা উচিত যিনি আমাদের জীবন দিয়েছেন।